জীবনের কিছু বাস্তব জায়গা আছে যেখানে গেলে মানুষ এক মুহূর্তে বদলে যায়। আজকের ভিডিওতে আমি বলবো তিনটি স্থানের কথা যেখানে গেলে আপনি বুঝতে পারবেন জীবনের আসল শিক্ষা। নাম্বার 1, হাসপাতাল। প্রথম জায়গা হলো হাসপাতাল। হাসপাতালে ঢুকলেই আপনি দেখবেন কেউ বেঁচে থাকার জন্য লড়াই করছে, কেউ অক্সিজেনের জন্য হাঁপাচ্ছে, কেউ আবার প্রিয় মানুষটিকে হারানোর শোকে ভেঙে পড়েছে, কেউ আবার ব্যথা যন্ত্রণায় কাঁদছে। সেখানে গিয়ে আপনি বুঝবেন জীবনে টাকা পয়সা, ক্ষমতা, খ্যাতি কোনো কিছুই আসল না। আসল হলো সুস্থতা। কারণ স্বাস্থ্য ছাড়া জীবন অন্ধকার। আজ তুমি কোটি টাকার মালিক হলেও যদি সুস্থ না থাকো, তবে সব কিছুই অর্থহীন। হাসপাতাল মানুষকে শেখায় সুস্থতা জীবনের সবচেয়ে বড় নিয়ামত। নাম্বার 2, কারাগার। দ্বিতীয় জায়গা হলো কারাগার। কারাগারের ভিতরে ঢুকলে বোঝা যায় স্বাধীনতা ছাড়া জীবন একেবারেই শূন্য। সেখানে মানুষ দেয়াল আর লোহার খাঁচার ভিতর বন্দি থাকে। কোনো স্বপ্ন নেই, কোনো মুক্তি নেই। তুমি হয়তো বাইরে স্বাধীনভাবে চলছো, হাসতেছ, খাচ্ছ, কিন্তু কারাগারের ভিতরে মানুষ সেই সাধারণ কাজগুলোর জন্য হাহাকার করে। কারাগার শেখায় স্বাধীনতাই জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ। জেলখানার কয়েদিদের জীবনে স্বাধীনতা, মুক্তি কতটা দরকার সেটা কারাগারে গেলে বুঝতে পারবেন। তাই স্বাধীনভাবে বাঁচা, মুক্তভাবে চলা, এটাই হলো জীবনের আসল সৌন্দর্য। নাম্বার 3, কবরস্থান। তৃতীয় জায়গা হলো কবরস্থান। কবরস্থানে গেলে বুঝতে পারবেন জীবনে সব টাকা পয়সা, সম্পদ, খ্যাতির মানুষটি একা শেষ পর্যন্ত মাটির নিচে পড়ে থাকে। কেউ কবরের ভিতর টাকা নিয়ে যেতে পারে না, কেউ ক্ষমতা নিয়ে যেতে পারে না, কেউ নাম যশ নিয়ে যেতে পারে না। যে মানুষটা একদিন গাড়ি বাড়ি সম্পত্তি নিয়ে গর্ব করত, আর সে শুধু এক টুকরা মাটির নিচে শুয়ে আছে। কবরস্থান শিখায় জীবনের আসল মূল্য টাকা নয়, বরং ভালো কাজ, ভালো ব্যবহার আর ভালো মানুষের জন্য কিছু রেখে যাওয়া। তাই মনে রেখো, হাসপাতালে গেলে বুঝবে সুস্থতা ছাড়া কিছুই সুন্দর না। কারাগারে গেলে বুঝবে স্বাধীনতাই জীবনের সবচেয়ে বড় উপহার। কবরস্থানে গেলে বুঝবে টাকা পয়সা কোনো মূল্য রাখে না, শুধু ভালো কাজই সাথে থাকে। জীবনকে বুঝতে চাইলে এই তিন জায়গায় অন্তত একবার হলেও যাওয়া উচিত, কারণ সেখানে গেলে তোমার দৃষ্টিভঙ্গি বদলে যাবে আর তুমি নতুনভাবে বাঁচতে শিখবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন হলে চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করবেন।